বন্ধুরা, কোনোভাবে যদি আপনার এক ফোঁটা বীর্য বা কয়েকটি শুক্রাণু বা খুবই অল্প পরিমাণ বীর্যরস আপনার শরীরের ব্লাড সার্কুলেশনে ঢোকে, সে কাটা ছেঁড়া দিয়ে হোক বা কোনোভাবে ইনজেক্ট করে হোক বা কোনো ইনজুরির মাধ্যমে হোক, এমনকি শুধু বীর্য নয়, তার কোনো কম্পোনেন্ট যদি আপনার পানীয় খাবার বা কোনোভাবে যদি যায়, তাহলে জেনে রাখবেন একটি ভয়ঙ্কর অসুখের কিন্তু সম্ভাবনা থেকে যায়। এবার বলি কি সেটি। আপনারা জানবেন যে আমাদের দেশে যেমন অনেক জায়গাতেই ভেজাল ওষুধ তৈরি হয়, ভেজাল খাবার তৈরি হয়, আমরা সবাই জানি, কিন্তু প্রশাসন জানতে পারে না। এর কারণ সেগুলি এমন ঘেরাটোপের মধ্যে রাখা থাকে যাতে জেনেও জানা যায় না। অর্থাৎ সবাই জানে, কিন্তু যাদের জানা দরকার তারাই জানে না। ঠিক এই একই রকম ঘটনা আমাদের মানব শরীরেও আছে। আমরা সবাই জানি যে টেস্টিসের মধ্যে spermatogenesis হচ্ছে, শুক্রাণু উৎপাদন হচ্ছে, sperm ফরমেশন হচ্ছে, যা আমাদের জন্য খুবই এসেন্সিয়াল। হ্যাঁ, ভাববেন না যে ভেজাল ওষুধ বা ভেজাল খাবার আমাদের জন্য এসেন্সিয়াল। আমি শুধু তুলনার কিছুটা পোর্শন আপনাদের বোঝানোর জন্য বললাম। আচ্ছা, এবার আসি যে বডি কিন্তু জানতে পারে না। বডি মানে কি? আমরা জানি আমাদের শরীরের অংশ, কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন বা ইমিউন সিস্টেম বলতে চাইছি, সে কিন্তু জানে না যে ওখানে sperm ফরমেশন হচ্ছে। এর কারণ কি জানেন? আমাদের যে sperm ফরমেশন হয়, শরীরের যে শুক্রাণু, সেটি কিন্তু অটো ইমিউনিটি করতে পারে, ইমিউনোজেনিক। অর্থাৎ আমাদের ব্লাড কোনোভাবে যদি জানতে পারে যে ওখানে এই ধরনের ঘটনা ঘটছে, তাহলে কিন্তু শেষ করে দেবে sperm গুলোকে। অর্থাৎ sperm কে ফরেন বডি হিসেবে দেখে, যেমন বাইরের লোক ঢুকেছে শরীরে। তো এইভাবে সিগ্রিগেট করে রাখা হয় যে আমাদের ব্লাড সার্কুলেশন ইমিউন সিস্টেম থেকে কিন্তু আলাদা থাকে, অজানা, sperm ফরমেশনটা কিন্তু অজানা। সুতরাং বুঝতে পারছেন এটা কতটা স্ট্রং ইমিউনোজেনিক। অর্থাৎ কোনোভাবে যদি আমাদের ব্লাড সার্কুলেশন বা ইমিউন সিস্টেম জানতে পারে, তাহলে ওকে শেষ করার জন্য সঙ্গে সঙ্গে কিন্তু অ্যান্টিবডি তৈরি করবে। এবার ভেবে দেখুন যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেই ঘটনা। এর কারণ কি বলি, আমরা যেসব বায়োপসি করি, তো কোনোভাবে যদি আগে কোনো সার্জারি হয়ে থাকে বা বায়োপসি হয়ে থাকে বা টেস্টিসে কোনো রকম যদি ইনজুরি হয়ে থাকে যেখানে sperm ফরমেশন হয়, আমরা কি দেখি জানেন? সেখানে গ্র্যানুলোমা, sperm গ্র্যানুলোমা, টিবি নয়, কোনো ইনফেকশন নয়, বডি নিজে নিজেই একটাও যদি sperm পায় না, তাকে মারার জন্য লক্ষ লক্ষ সেল পাঠায়।
যাকে sperm গ্র্যানুলোমা বলে। এর কারণ এটাই যে ব্লাড টেস্টিস ব্যারিয়ার বলে একটি অত্যন্ত সূক্ষ্ম এবং খুব শক্তপোক্ত টাইট জাংশন দিয়ে blood barrier, blood testis barrier থাকে, যার ফলে এটা কিন্তু আমরা যতদিন সুস্থ থাকি, বেঁচে থাকি, এই ব্যারিয়ারটা কিন্তু মেনটেন করা হয়, যাতে spermatogenesis, যে শুক্রাণু উৎপাদন, সেটা যেন আমাদের বডি সার্কুলেশন না জানতে পারে। তো এখন আসি, আপনার যদি sperm বা শুক্রাণু কোনোভাবে ব্লাড সার্কুলেশনে ঢোকে, জানবেন খুব ভয়ঙ্কর অটোইমিউন ডিজিজ হতে পারে, number one. Number two, anaphylactic shock. যেহেতু এটা একটা ফরেন বডি, যে কোনো ধরনের ভয়ঙ্কর অ্যালার্জিক রিয়াকশান হতে পারে, সঙ্গে সঙ্গে পেশেন্ট মারা যেতে পারে। আরেকটা ঘটনা ঘটে যে ওইটাকে, ওই ফরেন পার্টিকেলটাকে কেন্দ্র করে, ওকে সেন্টার করে ব্লাড সেল এগ্রিগেট হয়ে থ্রম্বোএম্বোলিজম হতে পারে। সেটা আরেকটা, সেটা একটু বেশি ভলিউম লাগবে। আর ইন the long run অনেক ভবিষ্যতে কি হতে পারে, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর যে কোনো ধরনের অটোইমিউন ডিজিজ হতে পারে। আপনার সারা বডি চুল উঠে যেতে পারে, দৃষ্টিশক্তি নষ্ট হতে পারে, অর্গান নেক্রোসিস হয়ে যেতে পারে, কিডনি ফেল হয়ে যেতে পারে, এই ধরনের ঘটনা ঘটতে পারে, বোন ম্যারো ফেল হতে পারে, ব্লাড কাউন্টস কমে যেতে পারে, নানা রকম মিউকোসাইটিস, কোলাজেন ভাস্কুলার ডিজিজ, যে কোনো ধরনের অটোইমিউন ডিজিজ হতে পারে। কিন্তু এই ধরনের ঘটনা যেহেতু আমাদের জানা নেই, স্টাডি খুব একটা হয়নি বা কেস রিপোর্টস নেই, বলতে পারছি না, কিন্তু এই সম্ভাবনা থেকে যায়। সুতরাং জেনে রাখবেন, কখনো যেন সিমেন বা বীর্য বা sperm বা শুক্রাণু এই ধরনের কাউকে কখনো ইনজেক্ট না করা হয় বা আপনার কোনো ক্ষতস্থানে যদি সেটা যেন না যায়। এবার আসি খাবার দাবার বা পানীয়ের মধ্যে যদি sperm বা শুক্রাণু বা বীর্য বা সিমেন যদি থেকে যায় একটু, দেখুন আমাদের বডিতে যে অ্যাসিডিটি আছে স্টোমাকে, তাতে বেশিরভাগ নষ্ট হয়ে যায়। কিন্তু আপনারা জানেন যে অ্যালার্জেন, আমরা তো অনেকেই বেগুন খাই, যাদের বেগুনে অ্যালার্জি আছে, চিংড়ি মাছ, ডিম, যাদের অ্যালার্জি আছে আপনাদের তাহলে নষ্ট হয় না কেন? এর কারণ এই যে পেপটন বা পেপটাইড ধরনের আনডাইজেস্টেড কিছু প্রোটিন কিন্তু অ্যামাইনো অ্যাসিড হওয়ার আগেই অ্যাবজর্ব করতে পারে বডি, এবং সেইগুলো সিভিয়ার একটা অ্যালার্জিক রিয়াকশান তৈরি করে। তো এইভাবে যদি কোনো অ্যালার্জেন আপনার ওই সিমেনের মধ্যে থাকে, আপনি যদি খেয়ে থাকেন কোনোভাবে, তাহলে কিন্তু সেই ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। এবং এটাও জেনে রাখবেন, কোনো প্রোটিন, অ্যাবনর্মাল প্রোটিন যদি কোনোভাবে ডাইজেস্ট হয়ে আপনার অ্যাবজর্ব হয়ে যায়, অ্যাসিমিলেট করে বডিতে, তাহলে কিন্তু ভবিষ্যতে একটা অটোইমিউন ডিজিজের সম্ভাবনা থাকতে পারে। যার থেকে কি কি হতে পারে, এক, আপনার sperm কাউন্ট কমে যাবে, আপনি জানতেই পারবেন না, আপনি একদমই ইনফার্টাইল হয়ে যাবেন, অর্থাৎ আপনার কোনো বাচ্চা হবে না, sperm কাউন্ট একদম জিরো হয়ে যাবে বা sperm মারা যাবে বডিতে নিজে নিজে, ঠিক আছে। এই ধরনের ঘটনা কিন্তু আমরা দেখেছি, তাদের হিস্ট্রি আমরা জিজ্ঞেস করি নিজে সে নিজের সিমেন্ট খেয়েছি কিনা।
ঠিক আছে। নাম্বার টু, ভবিষ্যতে এমন কোনো অসুখ হবে আপনার হয়তো বডির সব চুল উঠে যাবে, হ্যাঁ, যেখানে সেখানে সাদা হয়ে যাবে, হ্যাঁ, নানা ধরনের অটোইমিউন ডিজিজের স্কিনে এইসব স্পট হবে, যেখানে সেখান থেকে ব্লিডিং হবে, এই ধরনের ডিজিজ হতে পারে। আর একটা ছোটোখাটোর মধ্যে যেটা, সেটা সারা জীবন এমন একটা অ্যালার্জিক রিয়াকশান হবে, হ্যাঁ, এক্সিমা টাইপের যেটা, আপনার অ্যাজমা টাইপের যেটা, সেটা আনএক্সপ্লেন্ড, কী থেকে হচ্ছে আপনি জানতে পারবেন না। এর কারণ এটাই যে আপনার এমনভাবে ওই সিমেন্ট বা sperm কোনো সময় এক ফোঁটা দু ফোঁটা আপনার শরীরে ঢুকে গিয়েছে, যার জন্য সারা জীবন আপনি ভুগছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে আপনার সঙ্গিনী যদি কোনোভাবে তার শরীরে আপনার sperm ব্লাড সার্কুলেশন ইনজেক্ট হয়ে যায় বা তার শরীরের পাকস্থলী থেকে যদি অ্যাবজর্ব হয়ে যায়, সেক্ষেত্রে কী রিয়াকশান হতে পারে। ধন্যবাদ।